বাইশা এ কি শুরু হয়েছে বাইশা? শীতকালে খোদার কাছে দোয়া করছিলাম, আল্লাহ তুমি শীত কমাই দি গরম একটু বাড়াই দাও, খুব শীত লাগতেছে। সে দোয়া বুঝি কবুল করলো। ডিসেম্বরে দোয়া করছে, অন এপ্রিলে আসি দোয়া কবুল করলো। এ কি গরম শুরু হয়েছে বাইশা? হ্যাঁ, অনেকে তো অলরেডি দোয়া করা শুরু করছে এই গরমের সময় আসিও, বলতেছে খোদা হয় গরম কমাই দাও নয় শরম কমাই দাও। আবার সবাই দোয়া করতেছে যে খোদা তুমি সৌদি আরবের যে গরম, দুবাই যে গরম, সেগুলা দিছো আল্লাহ, তুমি এবার তাইলে সৌদি আরবের শায়েখদের মতো শেখদের মতো আমাদেরকে টাকা পয়সাও দিয়ে দাও, স্বর্ণের খনিও দিয়ে দাও ভাইসা। অনেকে আবার দোয়া করতেছে যে ল্যাংটা ওই রাস্তার মধ্যে হাঁটা মানে উলঙ্গ হই, ল্যাংটা বললে তো বুঝছেন না, উলঙ্গ হই হাঁটার এই যে হাঁটা, এটাকে হাজার বছরের ঐতিহ্য হিসেবে ঘোষণা করা হোক। তাহলে একটু জামা কাপড় ছাড়া একটু রাস্তার মধ্যে হাঁটতে পারবো, যে গরম বইছে জামা কাপড় লই ফরমাল আবার জীবনেও হইতো না। অন সবাই আপনার বারের যে পার্টি ড্রেস বা আপনার ওই যে বাসর ঘরের যে ড্রেস বা জন্মদিনের যে পোশাক, সেগুলো পরে হাঁটার জন্য এখন খুব ভালো হয় বাইশা। এটা যদি ওর ভাই গত গরমে দেখছি হিট অফিসার না হট অফিসার একটা নিয়োগ দিছিল, এবার উনি কোথায় বাইশা? উনি কি গরমে শোডাউনে উনি কি সাইবেরিয়া চলে গেছে নি? বাবুরে কি গরম হচ্ছে, বাচ্চা মারিয়েন না বাইচা। ভিডিও করমু বলে কাপড় চোপড় হরি আপনার সামনে আসছি বাইচা, ভিডিওর পরে কাপড় চোপড়টা খুলি ফেলবো বাইচা, এগুলো ভিডিও করা যাবে, সরি ভাইয়া এগুলো।